টাইমিং কমে গেলে কি করব? সুবল রায়, আমি বলবো যে টাইমিং কমে গেলে কি করবেন? টাইমিং বিষয়টা হলো যে এটা একটা রোগ যে আপনার ধরেন আপনি স্বামী স্ত্রী মিলামেশা করতেছেন, আপনি সময় পান না। সময়টা কেমন যে আপনি 1 মিনিট সময়ও পান না, এটাকে বলা হয় প্রিমেচুর ইজাকুলেশন। অনেকেই বলে যে স্যার 10 সেকেন্ড, 20 সেকেন্ড, 30 সেকেন্ড, আবার অনেকেই বলে যে স্যার ইদানিং কোনো আগ্রহ পাই না। এগুলো আসলে হয় কেন যে আপনার প্রিমেচুর ইজাকুলেশন বা টাইমিং কমার অন্যতম কারণ হলো যে আপনার আমি বলবো যে পার্টনারের সাথে ভালো রিলেশন না থাকা, আপনার ওয়াইফের সাথে ভালো রিলেশন না থাকা। ছেলেদের বেশি হয়, কম বয়সী বাচ্চাদের বেশি হয়, কম বয়সী ছেলে যারা নতুন নতুন বিয়া করে, কারণ কি তাদের কনফিডেন্স থাকে না, ল্যাক অফ কনফিডেন্স। অর্থাৎ আপনার ভিতরে যদি কনফিডেন্সের অভাব থাকে, ঘাটতি থাকে, তাহলে আপনার প্রিমেচুর ইজাকুলেশন হতে পারে। আপনি যদি একটানা অনেকদিন মাস্টারবেশন করেন বা হস্তমৈথুন করেন, তাহলেও আপনার প্রিমেচুর ইজাকুলেশন হতে পারে। কি করবেন? আমার কথা হলো যে আপনি খারাপ ভিডিও বা পর্ন ভিডিও দেখবেন না। পর্ন ভিডিও যারা দেখবেন তাদের কিন্তু ভয়ঙ্কর, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর জীবন অপেক্ষা করছে। মনে রাখবেন, আপনি সমাজ থেকে বিচ্যুত হবেন, ফ্যামিলি থেকে বিচ্যুত হবেন, আপনার ঘর সংসার থাকবে না। পর্নোগ্রাফি এমন একটা আসক্তি যেটা হেরোইন, কোকেইন তার চেয়ে তো বড় মারাত্মক আসক্তি। এই আসক্তিতে আসক্ত হলে আপনার প্রিমেচুর ইজাকুলেশন রোগ হতে পারে।